দুর্যোধন ভেবেছিলেন যে রাজ্যভ্রষ্ট সহায়হীন পাণ্ডব পক্ষ অধিক সৈন্য সমবেত করিতে সমর্থ হইবে না। কৌরব পক্ষে যেখানে এগারো অক্ষৌহিণী সেনা, পাণ্ডব পক্ষে সেখানে মাত্র সাত অক্ষৌহিণী সেনা। তো কৌরব পক্ষের তুলনায় পাণ্ডব সৈন্য সংখ্যা এত অল্প হওয়া সত্ত্বেও ধৃষ্টদ্যুম্নের ব্যূহ রচনার কৌশলে পাণ্ডব সৈন্যগণকে বিশাল বিরাট দেখাইতেছিল, যাহা দেখিয়া দুর্যোধন আশ্চর্য হয়েছিলেন। তিনি দুর্বল হয়ে পড়েছিলেন, ভয়ও পেয়েছিলেন, কিন্তু তিনি ছিলেন অহংকারী এবং উদ্ধত। তাই তিনি স্বপক্ষের দুর্বলতাকে অস্বীকার করে গুরু দ্রোণাচার্যকে উদ্দেশ্য করে বললেন, অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। আপনারা নিজ নিজ ভাগ মতো যুদ্ধক্ষেত্রে উপস্থিত থাকিয়া পিতামহ ভীষ্মদেবকে সাহায্য করুন। কেননা পিতামহ ভীষ্মদেব কৌরব পক্ষের প্রধান সেনাপতি, তিনি রক্ষা পেলে কৌরব পক্ষ রক্ষা পাবেন, তাই তাকে রক্ষা করা সকল বীরের কর্তব্য। ভীষ্মদেব মহাবল পরাক্রান্ত, তিনি নিজেই নিজের আত্মরক্ষায় সমর্থ, কিন্তু শিখণ্ডী সম্মুখস্থ হইলে তিনি যুদ্ধ করিবেন না, তিনি যুদ্ধ হইতে বিরত হইবেন। ইহাই ভীষ্মের প্রতিজ্ঞা ছিল। কাজেই শিখণ্ডী যাহাতে তাহার সম্মুখস্থ হইতে না পারে অথবা পশ্চাৎ হইতে কেহ তাহাকে আক্রমণ করিতে না পারে, সেজন্য দুর্যোধন তার স্বপক্ষীয় প্রধান প্রধান বীরগণকে সতর্ক থাকতে উপদেশ দিলেন। তস্য সংজনান হর্ষঙ্কুর বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদয়িষ্যে শঙ্খং দধ্ন প্রতাপবান। ততো শঙ্খাশ্চ ভেজশ্চ পনবানপগমুখা সহসৈবাভ্যানন্ত শব্দস্থমূলহ ভবত। দুর্যোধনের উক্ত কথা শ্রবণ করিয়া মহাবলশালী পিতামহ ভীষ্মদেব সিংহের ন্যায় হুঙ্কার করিয়া উচ্চ নিনাদে মহাশঙ্খধ্বনি করলেন। পাণ্ডব সৈন্যগণকে যুদ্ধে আহ্বান করলেন। কুরু সেনাপতি ভীষ্মদেবের সেই মহাশঙ্খধ্বনিতে কৌরব পক্ষে শঙ্খ, ভেরী, পনব আনব গোমুখা এই সকল রণবাদ্যযন্ত্র মহারোলে বাজিয়া উঠিল। আর সেই তুমুল শব্দ শ্রবণ করিয়া তত সেতৈয়ে যুক্তে মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ প্রদন্ত।
পাঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পণ্যং দধ্নু মহাশঙ্খং ভীমকর্মা বিকোদর অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষমণিপুষ্পকৌ কাশ্চশ্চ পরমেশ্বাসু শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিত দ্রুপদো দ্রৌপদেয়শ্চ সর্বস্য পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধ্নু পৃথক পৃথক। কৌরব পক্ষে শঙ্খ, ভেরী, ফনব, আনব, গোমুখা এই সকল রণবাদ্য যন্ত্রের তুমুল রণধ্বনি শ্রবণ করিয়া শুভ্রবর্ণ অশ্বযুক্ত অগ্নিদেব প্রদত্ত মহান রথে উপবিষ্ট অর্জুন এবং তার রথের সারথি শ্রীকৃষ্ণ উভয়ে দুইটি শঙ্খধ্বনি করলেন। শ্রীকৃষ্ণ বাজাইলেন পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুন বাজাইলেন দেবদত্ত নামক শঙ্খ। এই দুটি শঙ্খ পার্থিব শঙ্খ নয়, দেব প্রদত্ত শঙ্খ, অর্থাৎ দেবতাদের দেয়া শঙ্খ। তাই তার গাম্ভীর্য খুব ভয়ার্ত। পণ্ড নামক শঙ্খ বাজাইলেন ভীম, অনন্ত বিজয় নামক শঙ্খ বাজাইলেন কুন্তিপুত্র যুধিষ্ঠির, নকুল এবং সহদেব সুঘোষ এবং মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন এবং পাণ্ডব পক্ষীয় সকল মহা মহাবীরেরা তাহারা তাহাদের নিজ নিজ শঙ্খধ্বনি করলেন। সঘোষধার্তরাষ্ট্রাণাং সঘোষধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বাদ্যরত নভশ্চ পৃথিবীশ্চৈব তুমুলভ্যানুদয়ন। পাণ্ডব দিকের সেই ভৈরব শঙ্খধ্বনি আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করিয়া কৌরব যোদ্ধাদিকের হৃদয় যেন বিদীর্ণ করিল, আর তাহাদের অন্তরে যেন এক মহাত্রাসের সঞ্চার করিল। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব ঋষিকেশং তদা বাক্যমিদমাহ মহিপতে। উভয় পক্ষই যুদ্ধের আহ্বানে শঙ্খধ্বনি হইয়া গিয়াছে, উভয় পক্ষই কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। এক্ষণে অস্ত্র নিক্ষেপের সময় উপস্থিত হইয়াছে বুঝিয়া অর্জুন অস্ত্র নিক্ষেপের উদ্দেশ্যে ধনুর্বাণ উত্তোলন করলেন। এমন সময় তার মনে হল কাহাদের সহিত, অর্থাৎ কোন কোন যোদ্ধাদের সহিত তাহাকে যুদ্ধ করিতে হইবে, একবার ভালো করিয়া দেখিয়া লওয়া দরকার। আর এজন্যই তিনি তার এজন্যই তিনি তার রথের সারথি শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন, সেনুরুভয় মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতান্নিরীক্ষেহং যুদ্ধ কামনাবস্থিতান কৈমময়া সহ যুদ্ধবশ্রী রণ সমুদ্রমে যৎসমরণ বেক্ষেহং যেত হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধ যুদ্ধে প্রিয় চিকিৎসব। হে কৃষ্ণ, উভয় সৈন্যদলের মধ্যভাগে আমার রথটি স্থাপন করো। আমি দেখিতে চাই এই যুদ্ধে কাহারা উপস্থিত হইয়াছে আর কাহাদের সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে। এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশ ভারত সেনরুভয় মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। অর্জুনের কথা মতো শ্রীকৃষ্ণ অর্জুনের শ্রেষ্ঠ রথটিকে পাণ্ডব এবং কৌরব উভয় সৈন্যদলের মধ্যভাগে স্থাপন করলেন এবং বললেন, ওই দেখো অর্জুন, ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেশাসমহিক্ষিতাম। ওই দেখো অর্জুন, ভীষ্ম দ্রোণ প্রমুখ কুরুযোদ্ধাগণ কৌরব যোদ্ধারূপে উপস্থিত হইয়াছে। তত্র পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনৎ পিতামহান আচার্যান মাতুলান ভাতৃন পুত্রান পৌত্রান সখিংস্থতা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনুরুভয়রপি তান সমীক্ষক কৌন্তেয় সর্বান বন্ধুনবস্থিতান কৃপয়া পরয়া বিষ্ট বিষীদন্নিদমব্রবীত। অর্জুন বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন কৌরব পক্ষে তাদের বিপক্ষে যোদ্ধারূপে উপস্থিত হয়েছেন তাঁরই পরম পূজনীয় পিতামহ ভীষ্মদেব। উপস্থিত হয়েছেন তাঁরই পরম শ্রদ্ধেয় অস্ত্র শিক্ষাগুরু দ্রোণাচার্য, তাত, পৌত্র, ভ্রাতা, শ্বশুর, মাতুল এবং আরো আরো নিকট আত্মীয় স্বজনেরা। এই সকল নিকট আত্মীয় স্বজনকে বিপক্ষের যোদ্ধারূপে উপস্থিত দেখিয়া তাহাদের সহিত যুদ্ধ করিতে হইবে, তাহাদের স্বহস্তে হত্যা করিতে হইবে উপলব্ধি করিয়া অর্জুনের মন করুণায় ভরিয়া গেল।
তিনি শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন, দৃষ্টিমান সজনন কৃষ্ণ যুধুৎসন সমবস্থিতান সিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিস্বস্বাতি বিভূতশ্চ শরীরে মে রোম হর্ষস্য জয়তে গাণ্ডীবং সংস্রুতে হস্তাত্তকচৈব পরিদহতে ন চ শুকনমবস্থাতুং ভ্রমতিব চ মে মনো নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। তিনি বললেন, হে কৃষ্ণ, এই সকল নিকট আত্মীয় স্বজনকে বিপক্ষের যোদ্ধারূপে উপস্থিত দেখিয়া উহাদের সহিত যুদ্ধ করিতে হইবে, উহাদের স্বহস্তে হত্যা করিতে হইবে উপলব্ধি করিয়া আমার সর্ব অঙ্গ যেন অবসাদগ্রস্ত হয়ে এল, আমার মুখমণ্ডল যেন শুষ্ক হইয়া আসিতেছে। স্বজন হারানোর বেদনার আশঙ্কার অগ্নিতে আমার সর্বদেহ যেন দগ্ধ হইতেছে, আমার হস্ত হইতে গাণ্ডীব স্খলিত হইতেছে এবং স্বজন হারানোর বেদনার আশঙ্কার অগ্নিতে আমার সর্বদেহ যেন কম্পিত হইতেছে। হে কৃষ্ণ, আমি রথে অবস্থান করিতে অক্ষম, আমার মন অত্যন্ত চঞ্চল এবং অস্থির, আমি নানা অশুভ লক্ষণ দেখিতে পাইতেছি। ন চ শ্রীহনুপশ্যামি হত্যা স্বজন মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। হে কৃষ্ণ, অর্জুন এক গভীর বিষাদে নিমগ্ন হলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, এ সকল নিকট আত্মীয় স্বজনকে হত্যা করিয়া শ্রেয় কোথায়? জ্ঞাতি বধে শান্তি কোথায়? সুখ কোথায়? দেখুন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি হলো মনুষ্য জীবনের শ্রেয়। আমরা ধর্ম চাই, অর্থ চাই, মোক্ষ লাভ করতে চাই, আকাঙ্ক্ষা পূরণ করতে চাই, কিন্তু এই সকল নিকট আত্মীয় স্বজনকে হত্যা করিয়া কোন শ্রেয় অর্জিত হইবে? জ্ঞাতি বধে শান্তি কোথায়, সুখ কোথায়? তাই তিনি বললেন, নকাঙ্ক্ষী বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। হে কৃষ্ণ, আমি জয় চাহি না, আমি রাজ্য সুখ চাহি না। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিত ন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্য পিতর পুত্রাস্থৈব চ পিতামহ মাতুলা শ্বশুরা শালা সম্বন্ধিনস্থতা এতন্ন হন্তমিচ্ছামি কৃত হোপি মধুসূদন ওপি তৈলক্য রাজস্ব হিত কিং ন মহিকৃতে নিহত্ত ধার্তরাষ্ট্রান ন কপিতি সজনার্দন পাপমেবাশ্রয়ে দশমান হইতে নত তাইন তস্মন্নাহ বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রান সবান্ধবান সজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। হে কৃষ্ণ, হে গোবিন্দ, রাজ্য বা ধনে আমাদের প্রয়োজন কি? যাহাদের লাগিয়া এই রাজ্য বা রাজ্য সুখ কামনা করি, সেই পিতামহ পিতৃব্য মাতুলাদি আজ প্রাণের মায়া ছাড়িয়া যুদ্ধক্ষেত্রে বিপক্ষের যোদ্ধারূপে উপস্থিত হইয়াছে। হে কৃষ্ণ, এই পৃথিবী তো দূরের কথা, যদি ত্রিভুবনে রাজত্ব পাই তথাপিও আমি যুদ্ধে প্রবৃত্ত হইব না। যদিও উহারা আততায়ী আমাদিগকে বধ করিতে উপস্থিত হইয়াছে, তথাপি ওই আততায়ী আত্মীয় স্বজনকে হত্যা করিলে নিশ্চিত পাপই স্পর্শ করিবে। সজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। এই সকল নিকট আত্মীয় স্বজনকে হত্যা করিয়া আমরা কিরূপে সুখী হইব?